কেমতের দিন আল্লাহ তালা সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার কেমতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হাকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হাকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে গুম আছে না নাই বাংলাদেশের নিউজে না গুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তাবন্দি করে ফেলে দিয়ে আসছে আহ দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি রক্তে নিজের হাত রাঙ্গায় না দিন আল্লাহ সর্বপ্রথম বিচার করবেন এই রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে

যে ব্যক্তি একজন মানুষকে হত্যা করল সেজন্য গোটা বিশ্বের সবাইকে হত্যা করল আর যে ব্যক্তি একজন মানুষের প্রাণ বাঁচিয়ে দিল সেজন্য গোটা বিশ্বের সব মানুষের প্রাণ বাঁচালো পড়েন সুবাহান কি সুন্দর ইসলাম দেখেন আমাদের জান আমাদের সত্তা আমাদের নিরাপত্তার কথা ইসলাম কতটা ভেবেছে এটা মহাপাপ খবরদার অন্যের প্রাণ নাশ করা যাবে না অন্যকে মারা যাবে না তাইলে হুজুর অন্যরে মারা যাবে না আমি তো আমার মারতে পারবো আমি আত্মহত্যা করে ফেলি নাকি হ্যাঁ আপনি আপনার নিজেকেও শেষ করতে পারবেন না কারণ রুহু আপনি বানাতে পারেন না তাই রুহু কেড়ে নিতে পারেন না মান কতলা নাফসাহু বিশাইইন উযিবা বিহি ইয়াউমুল অন্যকে হত্যা যেমনি পাপ নিজ হত্যা মানে আত্মহত্যাও মহা পাপ যে ব্যক্তি যে জিনিস দিয়ে নিজেকে হত্যা করবে কেয়ামতের দিন ওইটা দিয়েই তার শাস্তি হবে বিষ খেয়ে যে মারা যাবে কেয়ামতের ময়দানে

কারে মারছিল এর জন্য পৃথিবীতে যত হত্যাकांड ওই হত্যার একটা পার্সেন্টেজ গুণা ওর আমলনামায় আছে না নাই কেয়ামতের দিন আল্লাহ দুইটা বিচার দিয়ে শুরু করবেন হকুল্লাহ আল্লাহর হকের প্রথম বিচার হলো নামাজ আর হকুল ইবাদ বান্দার হকের প্রথম বিচার হলো রক্তের বিচার রক্তের বিচার যতগুলো রক্তের বিচার দুনিয়াতে হয় না আল্লাহ সেদিন করবেন এই পৃথিবীতে ঘুম আছে না নাই বাংলাদেশের নিউজে শুনেন না ঘুম করে ফেলছে খুন করে ফেলছে বস্তা বন্দি করে ফেলে দিয়ে আসছে আর দুনিয়ার কেউ দেখে নাই কোনো প্রমাণও নাই সেদিন লক্ষ কোটি মানুষের সামনে সেই রক্তের বিচার করবে